আমি এই যে একটু সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব, তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব। তো আমার ড্রেসটা আপনাদেরকে দেখাই কেমন লাগলো অবশ্যই। তো এই যে আয়নাতেই দেখাচ্ছি আপনাদেরকে আমার ড্রেসটা। 40+ life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো এখন বাজছে 10টা। সকালবেলায় তো চাটা খাওয়া হয়ে গিয়েছে, ফার্স্ট রাউন্ড। হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে, আর আমি এবার রান্না বান্না শুরু করব। তো কি কি রান্না করব যে যতটুকু পারবো আপনাদেরকে দেখানো। তো এই যে পায়েল রানী আমাদের কাজকাম শুরু করেছে। পায়েলের শরীরটা মোটেই ভালো নেই, পায়েলের প্রচুর ফোড়া হয়েছে। তো সেই কারণে পায়েল আজ তাড়াতাড়ি বলছে ভাবি ঘর মুছে চলে যাবে। তা আমি বললাম ঠিক আছে চলো করে নাও। আর রান্নাতে ভাবছি আমি আজকে একটু চিলি চিকেন করব আর রাইস করব, আর বেশি কিছু করব না। ছেলেও একটু বেরোবে বিকেলবেলাতে। তো চলুন যেটুকুই করি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি চিলি চিকেনটা ঘরোয়াভাবে রান্না করব, তো ওই জন্য একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেটে দিয়েছি কর্নফ্লাওয়ার, জিঞ্জার গার্লিক পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সল্ট। তো ম্যারিনেট করে আমি আধা ঘন্টা মতো রাখবো। তো তারপরে মেন রান্নায় আসবো। আর তার সঙ্গে সঙ্গে আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, তো আজকে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে আসছি। অন করলাম। তো আমি আবার ফ্রাই প্যানটাই চাপালাম, মানে রুটির তাওয়াটা এটাতেই বেশি ভালো হবে। আমার মানে ডিপ ফ্রাই কোনো জিনিসই বেশি ভালো লাগে না হেলথের জন্যে। তো আমি একটু তাওয়াটায় তেল দিলাম, তেলটা গরম হোক। আপনারা এটা ইচ্ছে করলে যেমন মানে রেস্টুরেন্ট স্টাইলে বানাই ডিপ ফ্রাই করতে পারেন, একদম ফুল ডিপ ফ্রাই করে বানাতে পারেন। তো আমি ডিপ ফ্রাইটা পছন্দ করি না, আর আমার মতে বলে একটু যদি টেস্ট কম হয় হোক, কিন্তু জিনিসটা যেন খাওয়াও হয় আর আনহেলদিও যেন না হয়। এবার খাই না বললেও ভুল, কখনো সখনো হয়তো খেতে থাকি। তো এই যে এক সাইড তো ভাজা হয়ে এসছে, তো এবার আমি একটু উল্টে দিই আস্তে আস্তে একে একে, তারপরে এই দিকটাও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। চিলি চিকেনের চিকেনগুলো ফ্রাই হতে থাক, ততক্ষণে আমি এই যে একটা বাজার থেকে কালকে পেঁপে নিয়ে এসেছিলাম হাঁটতে গিয়ে, তো পেঁপেটার গায়ে একটু দাগ লেগে আছে, তো ভাবছি একটু কেটে নিই এটাকে টুকরো টুকরো করে।
কেটে ফ্রিজে রেখে দেব। আর আমি আবার ব্রেকফাস্টে একটু ফলের সঙ্গে একটা ডিম সেদ্ধ এটাই খাই, খুব অল্প অল্প ব্রেকফাস্ট করি। তো এগুলো আমি এখন একটু ক্লিন র্যাপে করে জড়িয়ে রাখি। এটাতে ক্লিন র্যাপে জড়িয়ে রাখলে কি হয় বলুন তো, মানে ফলটা না ফ্রেশ থাকে কাটা হলেও। তো ওই জন্য আমি কাটা ফল রাখার সময় সব সময় ক্লিন র্যাপে করে রাখি। যেটুকু খাবার সেটুকু খেয়ে নিই, আর এটাকে অমনি রেখে দিই। তো এই যে আজকে এটা খেয়ে নেব, আর এই যে 2 দিনের জন্য রেখে দিলাম। তো এইভাবে এবার আমি ফ্রিজে রেখে দেবো। এইভাবে আপনারাও রেখে দেখবেন, ফল কিন্তু ভীষণ ফ্রেশ থাকে। চিকেনও ভাজাভুজি চলুক, আর আমার তার সঙ্গে সঙ্গে ব্রেকফাস্টও চলতে থাকুক। তো চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে। তো আমি এই গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক ততক্ষণে কড়াইয়ের মধ্যে আমি এই তেলটাই দিয়ে দেবো, চিকেন ফ্রাই করতে যেটা লেগেছে। তো অল্প করে আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজটা এই যে এইভাবে কেটে নিয়েছি কিছুটা, আর কিছুটা এমনি নর্মাল কাটা ছিল সেটাই করেছি। ক্যাপসিকামটা নেই তাই ক্যাপসিকামটা দিচ্ছিও না, আর ক্যাপসিকাম আমাদের তুলে তুলে ফেলে দেওয়া হয় খাওয়ার সময়। আমি পেঁয়াজটা 2 মিনিট মতো নেড়ে নিলাম। তো এবার এতে একটু সল্ট অ্যাড করে দেবো, আর দিয়ে দিলাম এই যে গ্রিন চিলি। আপনারা এতে চাইলে গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছুই অ্যাড করতে পারেন, তো আমি করব না। পেঁয়াজটা তো নাড়াচাড়া হয়ে গেছে, আমি এই যে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়বো একটু। এরপর আমি এতে দিয়ে দেব এই যে যে মশলাটা ছিল ওই মশলার জলটাই দেব। এবার আমি এতে দিয়ে দেবো একটা পরিমাণ মতো টমেটো কেচাপ। আপনারা যেমন পছন্দ করবেন গ্রেভি ততটাই দেবেন, আমি যেমন পছন্দ করি ততটাই দিলাম। আর দেব সয়া সস, আর এখানে একটু দেব গ্রিন চিলি সস, এই যে অল্প একটু, আর বোতলটা থেকে নামছেও না। অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব। তো চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার একে নামিয়ে নিই আলাদা একটা পাত্রে। তো এই যে চিলি চিকেন আর রাইস, আর কোনো কিছুই আজকে রান্না হয়নি। তো এই যে ভাত আর চিলি চিকেন নিয়ে নিয়েছি, তো এবার খেয়ে নিই একটু। এই যে একটু সেজে গুজে রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব, তো চলুন আপনাদেরকেও নিয়ে যাব। তো আমার ড্রেসটা আপনাদেরকে দেখাই, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে।
আমাদের শহরে খুব সুন্দর সুন্দর ক্যাফে আছে একদম গঙ্গার ধারে। তো বিকেলবেলায় কিংবা রাত্রিবেলায় গেলে একটু মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো খুব সস্তার মধ্যেই খাবারগুলো পাওয়া যায়। তো আমরাও চলে গেলাম একটু সন্ধ্যের দিকে কেটলি বলে এই ক্যাফেটাতে। এখানে বাইরেও খাওয়া যায়, একটু ভেতরে ছাউনির মধ্যেও খাওয়া যায়, কিন্তু প্রচুর গরম তো তাই ওই বড় বড় ফ্যানগুলো চালিয়ে দিয়েছে যে যাতে কারো কষ্ট না হয়। তো এই যে লাইটিং দেওয়া যে সেটগুলো দেখছেন, এখানে বসা যায়, বিভিন্ন কাপল বসে আছে, কিন্তু খুব গরমের জন্য আমরা ভেতরেই বসলাম। আর দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে, ওয়ালে ও ঝুড়ি লাগিয়েছে, তার মধ্যে লাইট লাগিয়ে দিয়েছে, অসাধারণ লাগছে। সন্ধেবেলায় একটু বসে কফি খাওয়া, আড্ডা দেওয়া ভীষণ সুন্দর জায়গা। তো আমার তো মানে গিয়েই খুব খিদে পেয়েছে, বরকে বলছি একটু অর্ডার টর্ডার দিয়ে দাও, বললো ঠিক আছে, মানে অর্ডার দিচ্ছেই। এখানে তো আবার সিস্টেমটা বেশ ভালো করেছে, আগে টোকেন তারপরে সেলফ সার্ভিস। তো আমরা তো সেই মতো আগে টোকেন কেটে নিলাম, তারপরে এবার সেলফ সার্ভিসে যেতে হলো। তো নিয়েছিলাম কোল্ড কফি আর মোমো, আর একটা দিয়েছিলাম মানে ফিশ ফিঙ্গার। তো খাবারগুলো ভীষণ সুন্দর ছিল আর দামটাও ভীষণ রিজনেবল ছিল। তো সব মিলিয়ে আমার এই মানে বহরমপুরের ছোট্ট যে ক্যাফেটা ভীষণ সুন্দর লেগেছে। নামটা হচ্ছে কেটলি, নামটাও খুব সুন্দর। আর ওই যে ওইদিকে গাড়ি ঘোড়াগুলো দেখছেন, ওটা রোড সাইড। তাই এই যে হাজব্যান্ডও বসে বসে একটু ফোন দেখছে। আর এই যে কাউন্টারটা আপনাদের একটু দেখিয়ে দিলাম, কাউন্টারে একজন লেডি রিসেপশনিস্ট আছে, তো ভদ্রমহিলা ভীষণ ভালো, ভীষণ সুন্দর। তো যেহেতু সেলফ সার্ভিসে আমার নাম দেওয়া ছিল তাই আমিই গেলাম, গিয়ে আবার খাবারটা নিয়ে আসলাম, দিয়ে দুজনে মিলে খুব মজা করে খেলাম। সন্ধ্যেবেলাগুলো বলুন ভালোই লাগে এরকম একটু বাইরে বেরোলে, খুব সুন্দর লাগে। কোল্ড কফিও চলে এসছে। মোমোর টেস্টটা ছিল খুবই সুন্দর। আমরা তো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এখানের টেস্টটা আমাকে ভীষণ ভালো লেগেছে। কোল্ড কফিটাও মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনাদেরকে আর একবার ভালোভাবে চারপাশটা ঘুরিয়ে দেখাই। এই যে খুব সুন্দর, এদের ডেকোরেশনটাই খুব সুন্দর হয়েছে। এটা বহরমপুর থেকে লালবাগ যাবার রাস্তায় পড়ে, মানে মেন রাস্তা থেকে লালবাগ যেতে আপনার ডান দিকে পড়ছে কেটলি, তার অপোজিটে রোড, তার অপোজিটে আবার ভাগীরথী রিভার। তো আমিও একটু ফটোশ্যুট করে নিলাম আর একটু ডেকোরেশনগুলো ভালোভাবে আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আর পুজোর সময় তো রাস্তাঘাটে প্রচুর ট্রাফিক, মানে এতটাই জ্যাম থাকছে বলে বোঝানোর মতো না। আর এটা হবেই, পুজোর সময় লোকজন আসে। তো দেখুন এই যে দোকানে যে জামাগুলো টাঙানো আছে, ভীষণ সুন্দর লাগছে। আমার এরকম জামা কাপড় দেখতে খুব ভালো লাগে।
তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।